হ্যালো বন্ধুরা, ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই জানো যে এই চ্যানেলে শুধুমাত্র আমি কম্পিটিটিভ এক্সাম বিষয়ে ভিডিও আপলোড করে থাকি। তা অনেকদিন ধরে কোনো কারণে ব্যস্ততার জন্য ভিডিও বানানো হয়নি। তাই আজকে তোমাদের সামনে নিয়ে চলে আসলাম একটা নতুন একটা বইয়ের রিভিউ। সেই বইটা হচ্ছে বাংলা ভাষায় RRB, NTPC হোক কিংবা গ্রুপ ডি পরীক্ষা হোক কিংবা ALP বা যে কোনো পরীক্ষা, রেলের যে কোনো পরীক্ষার জন্য বাংলা ভাষায় একেবারে সেরা বই। আর তার আগে একটা আমি কথা বলে দিই যে আমরা অনেকে প্রিপারেশন করি ঠিকই আছে, প্রিপারেশন কেমন করি যে আমরা বই পড়ে যাই, আর ভূগোল পড়লাম, ভূগোলের জন্য একটা বই পড়ে গেলাম, ইতিহাস পড়লাম, ইতিহাসের জন্য কোনো একটা বই পড়ে গেলাম, কিন্তু বইটা আমরা পড়ে গেলাম ঠিক আছে, কিন্তু আমি যেই পরীক্ষার জন্য প্রিপারেশন করছি সে পরীক্ষায় কোন কোন কোশ্চেনগুলো আসে, এক কথায় প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এটা কিন্তু অত্যন্ত জরুরি। আমরা প্রিপারেশন করি কিন্তু আমরা কিন্তু রং মেথডে প্রিপারেশন করি। অনেকেই বই পড়ে চলে যায় কিন্তু কোনো PYQ practice করে না, একবারে ডাইরেক্ট এক্সাম দিতে চলে যায়। এটা কিন্তু তোমরা প্রচুর পরিমাণে ভুল করছো। আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সে বলছি, এটা একেবারেই করা উচিত না। আমাদের কিন্তু একটা বুক যখন আমরা কমপ্লিট করবো, এই হিস্ট্রি কমপ্লিট করলাম, অবশ্যই কিন্তু আমি যেই পরীক্ষার জন্য প্রিপারেশন করছি সেই পরীক্ষার কিন্তু PYQ আমাদের অবশ্যই প্র্যাকটিস করা উচিত। তাই বাংলা ভাষায় RRB যে কোনো এক্সাম হোক না কেন তার একটা সেরা বই একটা বেরিয়েছে ব্রাইট একাডেমি থেকে। সেই বইটা আজকে আমি তোমাদের সামনে রিভিউ করে দেখাবো। তাহলে দেখতে পাচ্ছ বাংলা ভাষায় একটা বই বেরিয়েছে, তোমরা বইটা দেখে নাও, লীলাস বুক। এটা হচ্ছে শুধুমাত্র কোশ্চেন ব্যাংক, RRBর question bank, Lila's book, railway questions banks. বিগত বছরের বিভিন্ন রকমের প্রশ্ন যতগুলো পরীক্ষা হয়েছে রেলের, সে ALP হোক, গ্রুপ ডি হোক, NTPC হোক, সমস্ত কোশ্চেনগুলো কিন্তু এই বইয়ে আছে। একবার 1997 সাল, 98 সাল থেকে শুরু করে একেবারে মডার্ন বর্তমানে যে 2018-তে যে এক্সাম হয়েছিল সেই পর্যন্ত কিন্তু এখানে সমস্ত কোশ্চেনগুলো কিন্তু এখানে আছে এবং খুব সিম্পল ভাষায়, বাংলা ভাষায় আর ব্যাখ্যা সহকারে কিন্তু খুব ভালোভাবে দেওয়া আছে। তাই তোমরা যারা PYQ practice করোনি এখনও পর্যন্ত, তোমরা কিন্তু এই বইটা নিতে পারো। সত্যি আমি বইটা বেশি করিনি, আমি এক মাস করে দেখেছি, যদিও আমি বইটা সম্পূর্ণ করতে পারিনি। এক মাসে তো এত মোটা একটা বই সম্পূর্ণ করা সম্ভব না, অনেকগুলো সাবজেক্ট আছে। তো তোমরা কিন্তু এখনও পর্যন্ত NTPC যদিও পরীক্ষার এখনও পর্যন্ত বেশি দিন সময় নেই, তো তোমরা কিন্তু এখন নিয়ে নিতে পারো, কারণ গ্রুপ ডি পরীক্ষা কিন্তু এখনও অনেক দিন বাকি আছে। তাই গ্রুপ ডি পরীক্ষার জন্য তোমরা এই বইটা দিয়ে প্রিপারেশন চালু করে দাও, একবারে ভালোভাবে, খুবই ভালো হবে বইটা। আমি পার্সোনালি বলছি, আমাকে কোনো স্পন্সরশিপ পাইনি যে বইটার কোনো অ্যাড করতে হবে। আমি পার্সোনালি বইটা আমি প্র্যাকটিস করেছি, আমার যতটা মনে হলো যে এত সুন্দরভাবে ব্যাখ্যা করে দেওয়া আছে এবং মানে খুব ভালো, আদারওয়াইজ আমি সব কিছুই ভালো বইটার। তোমরা কিন্তু নিঃসন্দেহে বইটা নিতে পারো। তো এটাই ছিল আজকে আমার ভিডিওতে দেখানোর উদ্দেশ্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি এই ভিডিওতে শুধুমাত্র কম্পিটিটিভ বিষয়ে ভিডিও আপলোড করে থাকি। ধন্যবাদ।
দেখতে পাচ্ছ তোমরা ফ্রন্ট যে পেজটা আছে, Lila's book, railway questions bank, Bangla ভাষায় 946টা শিফট আছে। দেখতে পেয়েছো কতগুলো শিফট আছে এখানে? 24-25। দেখো কোন কোন পরীক্ষার জন্য, group D, NTPC stage 1, stage 2, RRB, JE, RPF constable, SI, ALP stage 1, 2, paramedical and other railway examinations. হ্যাঁ, আর তারপরে তোমাদের বইটার আমি মূল্য দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ বইটার মূল্য হচ্ছে 880 টাকা প্রাইস এখানে আছে। তোমরা ডিসকাউন্ট দিয়ে সেটা 700 টাকায় এরকম কিছু একটা পেয়ে যাবে অ্যামাউন্টে। এবং কিভাবে আছে বইটা তোমাকে একটু তোমাদের দেখিয়ে দিই। শুধুমাত্র এখানে আরআরবির যত রকমের পরীক্ষা হয়েছে সমস্ত রকমের কোশ্চেন এখানে আছে। তোমরা প্রচুর কোশ্চেন প্র্যাকটিস করার জন্য পাবে এবং খুব ভালোভাবে ব্যাখ্যা সহকারে একবারে উত্তর দেওয়া আছে। প্রথম আমি বিষয়টা দেখিয়ে দিই, যেরকম ইতিহাস দেখতে পাচ্ছ, ভারত ও বিশ্বের ইতিহাস দেখতে পাচ্ছ, প্রাচীন ভারত। দেখো এপিগ্রাফি বলতে কী বোঝায়, RRB NTPC CBT 1। আচ্ছা, অ্যান্সারও দেওয়া আছে এবং দেখতে পাচ্ছ সুন্দরভাবে ব্যাখ্যাও করে দেওয়া আছে এবং তার সঙ্গে কিন্তু এক্সট্রা আরও কিন্তু ইনফরমেশন অ্যাড করা আছে। দেখতে পাচ্ছ নিউমিসম্যাটিক্স কি, মুদ্রা অধ্যয়ন এটা, এবং তার সঙ্গে সঙ্গে অস্টিওলজি, কঙ্কালের অধ্যয়ন, কার্টোগ্রাফি, মানচিত্র অধ্যয়ন। দেখতে পাচ্ছ আরও কিন্তু এক্সট্রা অনেক ইনফরমেশন অ্যাড করা আছে, কোশ্চেন রিলেটেড আরও বেশি ইনফরমেশন অ্যাড করা আছে। দেখতে পাচ্ছ কালিদাসের নিচে লেখা কাজটি কোন কাজটি শিব এবং দেবী পার্বতীর পুত্র কার্তিকের জন্মের প্রেক্ষাপটের উপর ভিত্তি করে তৈরি। দেখো শুধুমাত্র একটা অ্যান্সার হয় সি, কুমার সম্ভবম, কিন্তু তার সঙ্গে পুরোপুরিভাবে ভালোভাবে সুন্দরভাবে দেখো ব্যাখ্যা করে দেওয়া আছে। এটা কিন্তু বইটার খুব ভালো একটা দিক। দেখবে সব RRB question, group D, group D, group D, দেখতে পাচ্ছ সব এগুলো গ্রুপ ডি, NTPC, দেখো NTPC। তারপর তোমাদের বায়োলজি পোর্শন, যেরকম যেটা NTPC পরীক্ষায় বা গ্রুপ ডি পরীক্ষায় সায়েন্স যে পোর্শনটা বেশি আসে, বায়োলজি তোমাদের দেখিয়ে দিই। কোন কোষাঙ্গাণুকে প্রভু বলা হয়, নিউক্লিয়াস, দেখতে পাচ্ছ। কোনটি শুধুমাত্র প্রাণী কোষে পাওয়া যায়, লাইসোজোম। এবং হ্যাঁ আরেকটা দেখতে পাচ্ছ, এই সমস্ত কোশ্চেনগুলো এভাবে সাজানোর পর এবার শেষে কিন্তু একটা খুব ভালো টুইস্ট আছে, একবারে লাস্টে দেখবে তোমরা দেখো। আচ্ছা, বায়োলজি যখন শেষ হয়ে যাবে, শেষের দিকে এই যে দেখো কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষায়, আচ্ছা RRB Kolkata এক লাইন, ওয়ান লাইনার আছে, ওয়ান লাইনার দেখো, RRB Guwahati দেখো one line, RRB Kolkata one liner. এগুলো কিন্তু পড়তে খুব ভালো লাগবে, বোরিং লাগবে না। দেখতে পাচ্ছ সব এগুলো রেলওয়ে পরীক্ষার ওয়ান লাইনার, এগুলো সব রেলওয়ে পরীক্ষার ওয়ান লাইনার। হ্যাঁ, তো আশা করি তোমরা বইটার সম্বন্ধে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। তো বইটা তোমরা নিয়ে নিতে পারো, খুব ভালো একটা বই হবে। আশা করি তোমরা প্রচুর উপকৃত এই বইটার জন্য। Thank you so much.